হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং দেখতে পাচ্ছেন একদম নতুন কালেকশন আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা ইন্ডিয়ান সিল্কের উপর দেখবো, তসর সিল্ক যেটা বলে।
তসর সিল্কের মধ্যে আমরা কিছু কালেকশন দেখব।
হ্যাঁ,
খুবই সুন্দর, দুই পাশে আমরা দেখতে পাচ্ছি পার করা আছে এবং একদমই ইউনিক একটা কালেকশন মনে হচ্ছে।
পার করা আছে, এই যে দেখেন।
দেখেন
হ্যাঁ, একদম আপডেট একটা কালেকশন নতুন নামছে একদম দেখেন।
অনেক গর্জিয়াস।
এটা জামা, শাড়ি, ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন। কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটার বেশ কয়েকটা কালার আছে, ছয়টা কালার, ছয়টা কালারই কিন্তু এখানে ভাইয়া দেখাই দিবে আপনাদেরকে।
হ্যাঁ, ছয়টা কালার আছে, ছয়টা কালারই সুন্দর,
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন এত সুন্দর একটা কালেকশন, এটা আসলে যা করবেন
প্রত্যেকটা কালারই সুন্দর। এটা কিন্তু ওঠার ভয় নাই, কিন্তু একদম ফিক্স করা আছে।
মানে একদম ইয়ে করা আছে, যা করবেন সেটাই ভালো লাগবে এই কালেকশন দিয়ে।
হ্যাঁ, দুই পাশে পার করা আছে, অনেক সুন্দর, একদম আপডেট একটা গর্জিয়াস একটা কালেকশন এটা কিন্তু দেখেন।
মানে কাজের কোয়ালিটিটাই অনেক ভালো।
এটা কালার আছে, হ্যাঁ, ফুল আড়াই হাত বড় থাকছে, একদম ফুল আড়াই হাত বড় থাকতেছে।
ফুল আড়াই হাত বহর, তাই না ভাইয়া? সেক্ষেত্রে শাড়িও করতে পারবেন আপনারা, বেস্ট হবে।
শাড়ির জন্য তো একদম বেস্ট একটা কালেকশন এটা।
দুই পাশেই যেহেতু পার করা আছে, আলাদা করে কোনো কাজ করতে হবে না এটাতে। এটা কি ভাইয়া navy blue, মানে এত সুন্দর সুন্দর কালার দেখেন।
navy blue colour থাকতেছে এটা। এই যে দেখেন,
খুবই দ্রুত অর্ডার করবেন যে নেবেন।
আর বড়টা যে দেখেন ফুল আড়াই হাত বড় থাকতেছে, একদম ফুল আড়াই হাত বড়।
ফুল আড়াই হাত, মানে একদম শাড়ির বহরে আছে, সবকিছু তৈরি করতে।
শাড়ি, জামা, ওড়না সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা।
জামার ওড়না করলে মানে পাঁচ গজে হয়ে যাবে।
পাঁচ গজ হলেই হবে জামার ওড়না করলে।
এটা গজ কত করে দিবেন ভাইয়া?
এটা গজটা থাকতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, অনলি দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে। আর প্রত্যেকটা কালারে মিলে দেখাচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন, এই যেটা থাকছে বাঙ্গি কালারের ভিতর থাকতেছে, এটা লাইট বাঙ্গি যেটা বলে।
বুঝতে পারেন। এই যে দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এই কালারটা দেখেন, রেড কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
ইন্ডিয়ান কাপড়ের কালারটাই আলাদা হয়। দেখেন, দেখছেন কালারটা দেখেন।
আলাদা হয় কালারগুলো, এত সুন্দর সুন্দর কালার।
আর কাপড়টা কিন্তু একদম সফট, কিন্তু একদমই সফট।
এই যে ভাইয়া কিন্তু হাতের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখাই দিল।
হ্যাঁ,
এক কথায় আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালেকশনটা দেখেন, এটাও কালারটাও কিন্তু খুবই সুন্দর।
অফ হোয়াইট ক্রিম কালার এটা বলে। এবার দেখাবো আমরা গুজরাটির ভিতর দেখাবো।
যার যেটা লাগবে
গুজরাটির রেটটাও সেম থাকতেছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
দুইশো পঞ্চাশ, যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন এই ভিডিও থেকে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।